থাকতো। আমি কিছু মনে করতাম না, ভাবতাম যে ওর মা আসছে গ্রাম থেকে, ও তোর মাকেও তো পায় নাই, সংসার কেবল শুরু করছি, ঠিক আছে।
মা এমনকি স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে একত্রে অনেক আনন্দে জীবন অতিবাহিত করতে চেয়েছিল পলাশ সাহা সেই স্বামী, যেখানে সাঁইত্রিশতম বিসিএস এ নিজের যোগ্যতায় যেভাবে পুলিশে আসা, এমনকি পরবর্তীতে সিনিয়র সহকারী পুলিশ সুপার হিসেবে তার কর্মজীবন যেভাবে র্যাবের সাথে যেভাবে কাজ করছিল, সে দক্ষতার সাথে কাজ করলেও সেখানে পরিবারকে কোনোভাবে মানাতে পারছিল না কিভাবে সুখে থাকা যায়। সেই স্ত্রী এমনকি মায়ের দ্বন্দ্বে স্ত্রী চাচ্ছিল সুখে থাকতে, মা চাচ্ছিল সেই স্ত্রীকে ডিভোর্স দিতে। সেই ছেলেকে যেভাবে প্রতিনিয়ত বাধা প্রদান করে, সেখানে সেই সুখের সংসার নিজের জীবন। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিওর নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্ত্রী সুস্মিতা সাহা বর্ণনা প্রদান করছে, স্বামীকে নিয়ে সুখের একটি সংসার করতে চেয়েছিল, কিন্তু সেটা আর হয়ে উঠল না। সেই স্ত্রীকে প্রতিনিয়ত যেভাবে নির্যাতন করতো সেই স্বামীর সেই বিষয়টি জানলেও মা ভক্ত স্বামী পলাশ সাহা যেভাবে প্রতিনিয়ত সেই বিষয়গুলো মেনে নিত, কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেলে দিয়ে সেই বিষয়টি প্রমাণ করে গেল। চলুন প্রথম স্ত্রীর কথা শুনে আসি, তারপর সে সম্পর্কে তথ্য নেব।
ঠিক আছে, সেরকম মেয়ে পছন্দ ছিল খুবই। কিন্তু আমার স্বামী, আমার স্বামী নির্লোভী ছিল, ও সৎ ছিল, ও আমাকে পছন্দ করছে, ও আমাকে পছন্দ করে বিয়ে করছে। কিন্তু বিয়ের পর ও অনেক মাতৃভক্ত ছিল তো, ওর মাতৃভক্তি প্রচুর ছিল। আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতাম, কারণ আমিও তো একদিন মা হব, আমারও সন্তান তাহলে ওর মতো হবে, ওর যেহেতু সন্তান। একটা পর্যায়ে যখন যে দেখলাম আমার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমি খুব ওদের যত্ন করতাম, ওকে, ওর মাকে, কিন্তু ওরা না আমাকে বুঝতো না। আমার হাজবেন্ড আমাকে প্রচুর ভালোবাসতো, প্রচুর ভালোবাসতো, কিন্তু ওই যে একটা এজ গ্যাপ, ওর জন্য ও আমাকে বুঝতো না। তারপরে আমি বিয়ে ছয় সাত মাস পর থেকে আমি বলা শুরু করি যে কি কোনো সমস্যা বা তোমার মেন্টালিটি এমন কেন, তোমারই তো বউ, তুমি পছন্দ করে আনছো, আমি তো হেঁটে আসি নাই, তাহলে কি তোমার কখনো ইচ্ছাই করে না যে তোমার বউকে নিয়ে একটু থাকি, বা মানে তোমার কি ইচ্ছা করে না বউয়ের সাথে থাকি বা বউকে আলাদা করে একটু টাইম দেই? ও বলতো যে না, বউকে আলাদা করে টাইম দেওয়ার কি আছে, মা আছে, আমি আছি, তুমি আছো, যা করবো একসাথে করবো। বউকে তো রাতে ভালোবাসা যাবে, বউকে তো রাতে বউয়ের সাথে তো ঘুমাই, তখনই ভালোবাসবো।
আমি বলতাম বউকে মানুষ শুধু রাতে ঘুমানোর জন্য, ভালোবাসার জন্য বিয়ে করে, বউয়ের কোনো শখ আহ্লাদ কিচ্ছু থাকে না। আর ওর মা আমাকে সংসার করতে দেয়নি। আমার হাজবেন্ড আমার হাতে রান্না ভালো খায় খাইতো জন্য আমার শাশুড়ি এক পর্যায়ে আমার রান্না বান্নাই বন্ধ করে দিল। আমার শাশুড়ির এথিক্স ছিল, বউ বিয়ে, ছেলে বিয়ে করবে বউকে, বউ তাড়াতাড়ি বাচ্চা হয়ে যাবে, বউ বউয়ের সংসার আর বাচ্চা নিয়ে থাকবে, আর সে তার ছেলেকে নিয়ে থাকবে। আমার শাশুড়ি আমার জামাই মানে আমার হাজবেন্ডের এই যে পঁয়ত্রিশ বছর বয়স, ওকে স্টিল ও যেদিন মারা গেল সাতই মে, ওই দিন সকালে ওর মা ওকে খাওয়া দিছে। এই আড়াইটা বছরে আমি দেখতেছি ওর মা ওকে শুধু প্যাম্পার করে যাচ্ছে, যে লাইক একটা বাচ্চা ছেলেকে যেভাবে তার মা প্যাম্পার করে ঠিক সেভাবে। প্রত্যেকটা ক্ষেত্রে ও কি পোশাক পরবে, ও কি পোশাক কিনবে, ও কোনটা পরে অফিসে যাবে না না যাবে, ও কখন কি খাবে, কখন ঘুমাবে, কখন ঘুম থেকে উঠবে, সবটা ওর মার কন্ট্রোলে। আর আমার হাজবেন্ড সেটা মেনে নিত। তো আমার একটা পর্যায়ে যে মনে হলো এটা তো খুব টক্সিক, কারণ আমি তো ওর ওয়াইফ, আমার তো নিজস্ব একটা মানে আমি এমন একটা কিছুতে ভুগতেছিলাম যে আমার আইডেন্টিটি ক্রাইসিসে আমি ভুগতেছিলাম, আমি আমার অস্তিত্ব খুঁজে পাচ্ছিলাম না ওদের মাঝখানে। ওরা দুইজনে কথা বলতো, মা ছেলে, আমি যখনই ওদের মাঝে যেতাম ওরা স্টপ হয়ে যেত। এটা কেমন ব্যবহার? আমি তো ওর ওয়াইফ। ঘরের মধ্যে আমরা মাত্র তিনটা মানুষ ছিলাম। ওর মা সকালে আড়াইটা বছরে ওর ব্রেকফাস্ট তৈরি করতো, আমাকে করতে দিত না, শুধুমাত্র ওর জন্য করতো। আমি কিন্তু আমার শাশুড়ি মাকে অনেক যত্ন করছি প্রথম ছয় সাত মাস, অ্যাজ লাইক যে আমার শাশুড়ি মা হয়তো বুঝবে একটা দিন না একটা দিন বুঝবে। আর আমার স্বামীর মুখের দিকে তাকিয়ে, কারণ ও তো ওর মাকে খুব ভালোবাসে, আমি ভাবতাম যে আমি যদি ওর মাকে ভালোবাসি ও তো আরো ভালো থাকবে। ওই জন্য ছয় সাত মাস যাবত আমি অনেক করেছি, অনেক। আমার শাশুড়ি মায়ের পায়ের নখ কাটা থেকে হাতের নখ কাটা থেকে শুরু করে তার চুলে তেল দেওয়া, তার বাথরুমে যে তাকে সারা শরীর ডলে দেওয়া, গা মানে পরিষ্কার করে দেওয়া, তাকে স্নান করিয়ে দেওয়া সব আমি সব করেছি। তার কোন কাপড়টা ভাল লাগতেছে না তাকে পরতে, তার কোন কাপড়টা তাকে পরলে ভাল লাগবে, সব ঠিক করে দিতাম। আমি বরঞ্চ আমার হাজবেন্ডকে বলতাম যে তোমার মায়ের শাড়ি লাগবে কিনা জিজ্ঞাসা করো, যা লাগবে এনে দাও। মাস্টার বেড, আমরা ঢাকা শহরে শান্তিনগরের শেলটেক রহমান তলার আঠেরো তলায় ছিলাম। ওখানে মাস্টার বেডের সাথে অ্যাটাচড ওয়াশরুম, অ্যাটাচড ব্যালকনি ছিল ওই ফ্ল্যাটে। তো আমার হাজবেন্ডদের সাথে যেহেতু আমি বাসা দেখছি, তো আমার হাজবেন্ডকে আমি ফার্স্টে বললাম কি, মা যেহেতু গ্রাম থেকে আসতেছে, মাকে এই অ্যাটাচড রুম, এই মাস্টার বেডটা মাকেই দাও, মার একটু আহ পরিবেশটা মানাতে একটু সহজ হবে, সুবিধা হবে, উনি যেহেতু গ্রাম থেকে আসছে, উনি কখনো শহরে থাকেন নাই। আমি তো শহরে ছিলাম, আমি খুলনা শহরে বড় হয়েছি, খুলনা রেসিডেন্সিয়াল এরিয়া, সোনাডাঙ্গা আবাসিক রেসিডেন্সিয়াল এরিয়াতে আমি বড় হয়েছি। ওখানে আমার স্কুল লাইফ শেষ করে যখন বাবার বাসায় আসলাম, সাত আট মাস পরে আমার বিয়ে হয়ে যায়। আমি সারদা সুন্দরী কলেজে পড়তাম।
তো আমার হাজবেন্ডকে বলার পর আমার হাজবেন্ড বললো কি, তুমি এইটুকু মেয়ে, তোমার তো উচিত ছিল আরো তুমি বলবা যে মাস্টার বেডটা তুমি নিবা, সেখানে তুমি আমার মাকে এটা নিজে থেকে দিতে বলতেছো, বাহ ভালো। আমিও আশা করছিলাম যে আমার মাকে মাস্টার বেডটা দেবো, ঠিক আছে তাহলে মা এই মাস্টার বেডটা নিই। তো মাকে মাস্টার বেড দেওয়া হলো, আর আমরা থাকতাম একটা রুমে। আমাদের হাজবেন্ড ওয়াইফের কোয়ালিটি টাইম বলতে কিচ্ছু ছিল না, কিচ্ছু না। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে ওর মায়ের ডাকে ওর ঘুম ভাঙতো, ঘুম থেকে উঠে মা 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 মা। আমার বেশ ভালো লাগতো প্রথম প্রথম যে আচ্ছা ঠিক আছে, ও খুব মাকে ভালোবাসে, ও তো আর বাইরে কাউকে ভালোবাসতেছে না, ওর মাকে ভালোবাসে। ওর মা ওর জন্য রান্না করতো খিচুড়ি, শুধুমাত্র ওর জন্য রান্না করতো, ও যতটুকু খেতে পারবে ততটুকু। তখন থেকে না আমার মনের মধ্যে আস্তে আস্তে খুব পেইন হতে শুরু করলো যে এটা কেমন ব্যবহার। আমি ও চলে যেত অফিসে, তারপর আমি আমার ব্রেকফাস্ট আর শাশুড়ি মায়ের ব্রেকফাস্ট আবার তৈরি করতাম আলাদা করে। ওর মা যদি তরকারি রান্না করতো শুধুমাত্র ওর জন্য রান্না করতো, খিচুড়ি রান্না করতো শুধুমাত্র ওর জন্য। আমরা তো ঘরে তিনটা মানুষ, ওর জন্য তো রান্নাই করতো, আর কটা চাল ডাল বেশি নিলে কিন্তু তিনজনের হয়ে যেত। বাট ওর মা কখনো করতো না, ওর মা কখনো করতো না। আমাদের হাজবেন্ড ওয়াইফকে একসাথে কথা বলতে দিত না দিনে যতটুকু। আমার হাজবেন্ড তো পুলিশে ছিল, পরে ডিফেন্সে আসছে, র্যাবে আসছে। তো আমার শাশুড়ি মা, আমার হাজবেন্ড দিনের মধ্যে যতটুকু টাইম বাসায় থাকার সুযোগ পাইতো, আমার শাশুড়ি মায়ের সাথে আমার হাজবেন্ড থাকতো। আমি কিছু মনে করতাম না, ভাবতাম যে ওর মা আসছে গ্রাম থেকে, ও তো ওর মাকেও তো পায় নাই, সংসার কেবল শুরু করছি, ঠিক আছে হয়তো একদিন না একদিন ঠিক হয়ে যাবে। কিন্তু এই একদিন না, দিনের পর দিন হতেই থাকলো, আমার হাজবেন্ডের মধ্যে আর কোনো পরিবর্তন নাই।
মাকে এমনকি স্ত্রীকে নিয়ে সুখের একটি সংসার চেয়েছিল পলাশ সাহা, যেখানে সাঁইত্রিশতম বিসিএস থেকে পুলিশে যেভাবে তার সেই কর্মজীবন, এমনকি যেভাবে নিজের মাকে নিয়ে তার সুখের সংসার, এমনকি যেভাবে স্ত্রী সেই সুস্মিতা সাহাকেও ভালোবাসে, সেখানে স্ত্রী এমনকি মাকে এক করতে না পেরে নিজের জীবন দিয়ে সেই বিষয়টি প্রমাণ করলো একজন পুলিশ কর্মকর্তা। এমনকি নিজে চাইলেও সে যেভাবে তাদের উভয়কে সরিয়ে দিয়ে নিজে অন্য একটি ভালো জীবন পাইতে পারতো, কিন্তু সেই বিষয়টি না চেয়ে নিজের জীবন দিয়ে সেই মাকে এমনকি স্ত্রীকে বুঝিয়ে দিয়ে গেল সে কতটা ভালোবাসত তাদের উভয়কে। অবশ্যই সকলের সচেতন হওয়া একান্ত প্রয়োজন, এমনকি দায়িত্ব কর্তব্য। ভিডিও ক্লিপটি সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।